একটা সময় ছিল সবুজে ঘেরা ছোট্ট একটি গ্রাম। অপূর্ব সৌন্দর্য যেন এই গ্রামে ঘিরে রয়েছে চারপাশ। গ্রামের নাম সুন্দরপুর। গাছপালা, ঘরবাড়ি, যেন প্রকৃতির সৌন্দর্য রয়েছে এই গ্রামে। সুন্দরপুর গ্রামের পাশ দিয়ে রয়েছে বিশাল এক বন। বনের মাঝে পুরনো এক বটগাছে বাস করত এক টিয়া পাখি। সেখান থেকে সে প্রতিদিন বনের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো, কখনো মাঠে, আবার কখনো নদীর পাড়ে, কখনো কখনো গাছের ডালে বসে গান গাইতো। সে বটগাছের কুটিরে বাস করত এক বুড়ো পেঁচা, তার নাম হলো ধনুক। সে বুড়ো পেঁচা ছিল টিয়া পাখির অনেক ভালো বন্ধু। সে ছিল অনেক জ্ঞানী, অনেক দেশ ঘুরেছে সে, আর তার চোখে ছিল পৃথিবীর অনেক জানা অজানা রহস্য। একদিন টিয়া পাখি তাকে জিজ্ঞেস করে যে,
আচ্ছা ধনু কাকা, আপনি তো পৃথিবীর অনেক দেশ বিদেশ ঘুরেছেন, অনেক কিছু দেখেছেন। আপনি তো পৃথিবীর অনেক জানা অজানা রহস্য দেখেছেন, পৃথিবীর সৌন্দর্য উপভোগ করেছেন। আমি তো কখনো জঙ্গলের বাইরে যাইনি। বলুন তো, আপনি পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গা কোনটি?
সে টিয়া পাখিকে তার উত্তর দিল,
হ্যাঁ, এর উত্তর তো তুমি নিজেই খুঁজে বের করতে পারো। দিগন্ত অসীম আকাশে উড়াল দিলে তুমি সব তো নিজের চোখে দেখতে পাবে। তুমি পৃথিবীর সৌন্দর্য সব কিছু উপভোগ করতে পারবে, আর তোমার উত্তর তুমি নিজেই খুঁজে পেয়ে যাবে।
টিয়া পাখি মনে মনে ঠিক করলো। তার মধ্যে এক নতুন কৌতূহল জেগে উঠল, তার মধ্যে জানার ইচ্ছা আগ্রহ প্রকাশ পেল। সে দেখতে চায় পৃথিবীর সব সৌন্দর্য। তাই সে মনে মনে ঠিক করলো উড়ে যাবে দূরের ওই আকাশে, ঘুরে ঘুরে দেখবে পৃথিবীর সব সৌন্দর্য।
একদিন সে যাওয়ার সময় বুড়ো পেঁচা তাকে কিছু উপদেশ দিচ্ছিল।
আর যখন যাবি ঠিক করলি তখন কিছু কথা বলি, মনোযোগ দিয়ে শোন। যেখানে যা সব সময় মন খোলা রাখিস, সবাইকে ভালোবাসিস, তাহলে সব জায়গা তোর কাছে সুন্দর বলে মনে হবে। আসল সৌন্দর্য কিন্তু লুকিয়ে থাকে সবার মনে। সবাইকে যদি আপন করে নিতে পারিস তাহলে দেখতে পাবি পৃথিবীর সব কিছু যেন তোর কাছে সুন্দর বলে মনে হবে।
এরপর টিয়া উড়াল দিল আকাশের দিকে। সে বন জঙ্গল পেরিয়ে নতুন জায়গা খোঁজার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। তারপর সে বন জঙ্গল পেরিয়ে সবার প্রথমে গেল পাহাড় দেখতে। সেখানে যেন বাতাসে গানের সুর বাজে। সে পাহাড় দেখার পর চলে গেল নতুন খোঁজে। এরপর সে গেল মরুভূমি দেখতে। মরুভূমির বালুগুলো যেন সূর্যের আলোয় চকচক করে উঠল, সোনালি রং ধারণ করছে।
তারপর সে মরুভূমি পেরিয়ে এবার গেল সমুদ্রের তীরবর্তী এলাকায়। সমুদ্রের পানির সাথে সমুদ্রের পাখিরা যেন মনের আনন্দে খেলা করছে। সমুদ্রের ঢেউ আর বাতাসে যেন সনসনিয়ে বইছে। এবার সে প্রথমে পাহাড়, তারপরে সমুদ্র, তারপরে মরুভূমি পেরিয়ে এবার সে এলো এক ঘন জঙ্গলে। সে জঙ্গলে এসে দেখতে পায় একটি সারস, একটি ময়ূর ও একটি হাঁস যেন তাদের মধ্যে কি কথা বলছে। সে দেখতে পেয়ে তাদের কাছে এগিয়ে যায়। সে তাদের মাঝে উড়ে গিয়ে বসে এবং তাকে সারসটি দেখতে পেয়ে তাকে জিজ্ঞেস করলো। তাকে উদ্দেশ্য করে সারস বলে উঠল,
ও হ্যাঁ, কে তুমি? কোথা থেকে এসেছো? তোমাকে তো আগে কখনো এই জঙ্গলে দেখিনি। কোন জঙ্গল থেকে তুমি এসেছো? তুমি কোন কাজে এসেছো এখানে? এই জঙ্গলের আমি তো সবাইকে চিনি, কিন্তু তোমাকে চিনতে পারলাম না।
এরপর তোতা তাদের দিকে তাদের উদ্দেশ্যে বলতে শুরু করলো,
আমি এসেছি অনেক দূর থেকে। আমি সুন্দরপুর গ্রামের পাশের জঙ্গল থেকে এসেছি। আমি সেখান থেকে ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়েছি। আমি দেশ বিদেশ ঘোরার ইচ্ছায় সেখান থেকে এসেছি। ইতিমধ্যে আমি পাহাড়, পর্বত, নদী, নালা, খাল, বিল, সমুদ্র, মরুভূমি সব পেরিয়ে এখানে এসেছি। অনেকটা পথ পেরিয়ে আমি তোমাদের জঙ্গলে এসেছি।
এরপর সে তাদের সাথে বন্ধুত্ব করে অন্যত্র উড়ে চলে যায়। তার সাথে কিছু পাখির দেখা হয়। একটা পাখি তাকে জিজ্ঞেস করে,
আচ্ছা তোতা মিয়া, তুমি তো অনেক জায়গায় ঘুরেছো, অনেক জায়গায় দেখেছো, যে উদ্দেশ্যে এসেছো তোমার উদ্দেশ্য যেন সফল হয়। তুমি পৃথিবীর কোন কোন জায়গায় গিয়েছো যদি আমাদের বলতে।
এরপর তোতা মিয়া তাদেরকে বলল,
অবশ্য হ্যাঁ, আমি দেশ বিদেশ ঘোরাঘুরির পাশাপাশি তাদের সৌন্দর্যের পাশাপাশি অনেক অভিজ্ঞতাও অর্জন করেছি। আমি দেশ বিদেশের নদী, নালা, খাল, বিল, পাহাড়, পর্বত, মরুভূমি অনেক কিছুই দেখেছি। দীর্ঘ পথ ভ্রমণ করার পর আমি তোমাদের জঙ্গলে এসে পড়েছি।
এরপর সে তাদের সাথে বন্ধুত্ব করে অনেক জায়গা ভ্রমণ করার পর এবার নিজ বনের দিকে রওনা দিল।
এরপর সে দীর্ঘ পথ পাড়ি দেওয়ার পর নিজের জঙ্গলে ফিরে আসতে আবার সক্ষম হয়। সে যখন দিনের পর দিন, মাসের পর মাস ভ্রমণ করে যখন নিজ বনে ফিরে আসে, তখন সে দেখে তার পুরনো বন্ধু সেই পেঁচা সেই গাছের ডালে এখনও বসে আছে তার অপেক্ষায়। সে সেখান থেকে ঘুরে এসে তার পুরনো বন্ধু পেঁচাকে তার সব কথা বলে।
আমি পৃথিবীর দেখেছি অনেক সৌন্দর্য, অনেক রং, দেখেছি অনেক রূপ, কিন্তু এই গাছ, এই গ্রাম,
এর মতো শান্তি কোথাও পাইনি। এরপর পেঁচা তাকে বলল,
এতদিনে তুই জেনেছিস এক গুরুত্বপূর্ণ কথা। ঘুরে ঘুরে তো পৃথিবী দেখা যায়, কিন্তু মনের আসল শান্তি তো তার নিজ আপন ঘরে।
এরপর তোতা বুঝতে পারলো সে আকাশের পাখি, তার ডানা বিস্তৃত, কিন্তু তেমনি তার শিকড় ছোট্ট।